সালোয়ারের মধ্যে সিম্পল হাতের কাজের ডিজাইন আপনারা যারা চেয়েছিলেন তাদের জন্য এই ডিজাইনটি। আপনারা চাইলে আপনাদের কামিজের সাথে ম্যাচিং করে এভাবে পায়জামা বা সালোয়ারের মধ্যে ডিজাইন করে নিতে পারেন। ডিজাইনটি কিন্তু অসম্ভব সুন্দর এবং ইউনিক। তো আজকে আমি আপনাদেরকে সেটি টিউটোরিয়াল শেয়ার করব। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এখানে আমি সুন্দরী বা লাচি সুতা নিয়েছি তিন তার, আর এখানে আমি একটি পায়জামার বর্ডার করে রেখেছি, অন্য আরেকটি করব, তো সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করছি বুঝিয়ে বলে দিলে আপনাদের কোনো সমস্যা হবে না, করতে পারবেন। আর আপনি যদি নতুনও হন তারপরেও করতে পারবেন। তো এখানে দেখুন আমি অন্য আরেকটি বর্ডার নিয়ে নিচ্ছি। আর এখানে আমি প্রথমে হচ্ছে যেই সুতাটা আপনারা আমি বর্ডার সেলাই দেখিয়েছিলাম রুমালের, সেই টিউটোরিয়ালটি দেখে নেবেন, তাহলেই সহজ হবে। শুরুতে এভাবেই আমি তুলব। তো দেখুন শুরুটা কিভাবে অনেকেই জিজ্ঞেস করেন, আমি এভাবেই তুলি। তো এই যে শুয়ের নিচ দিক দিয়ে সুতাটিকে নিয়েছি, তারপরে আমি এই সুতাটিকে টেনে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আপনারা, একদম স্পষ্টভাবে বুঝিয়ে বলে দিচ্ছি। এরপরে আমার যেই সুতাটিকে টেনে নেব, এক্সট্রা যে একটি লাইনের মতো আছে সেটিকে টেনে নিয়ে আবারও সেম কাজটি করব, ওই সুতাটিকে নিচ দিক দিয়ে রাখবো, মানে হচ্ছে মেইন যেই সুতাটি থাকবে সেটিকে নিচ দিক দিয়ে রাখবো। এই যে দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এই যে দেখুন আমি কিন্তু মাঝখান দিয়ে সুইটি তুলেছি। কেন তুলেছি? কারণ হচ্ছে এই সেলাইটি তুলতে গেলে আমার এভাবেই তুলতে হবে সুইটি, না হয় সেলাইটি হবে না। তো আপনাদের পছন্দ মতো যতবার দিলে ভালো লাগবে আপনারা ঠিক ততবারই দিবেন। তো দেখুন এই যে এইভাবে আমি প্রত্যেকটি করেছি। এভাবে আপনি আপনাদেরকে আরও কিছু দেখিয়ে দিচ্ছি, অবশ্যই আপনাদের কোনো সমস্যা হবে না বুঝতে।
আর একটি কথা বলে দিই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এটা হচ্ছে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে। এত কষ্ট করে ভিডিও করে যেহেতু শেয়ার করি, আপনারা হচ্ছে ছোট্ট করে লাইক কমেন্ট অবশ্যই করবেন। তো এভাবেই আমি হচ্ছে যেই সালোয়ার আমার কাছে যে যত সালোয়ার আছে সবগুলোতেই এভাবে সিম্পল সিম্পল ডিজাইন করা অসাধারণ সালোয়ার তৈরি করে নিই। আপনারা চাইলে এভাবে করে নিতে পারেন।
তো এতক্ষণ আপনারা আমার ডিজাইন করাটি দেখলেন কিভাবে আমি করেছি, এখন কমপ্লিট হয়ে গিয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর কেমন দেখাচ্ছে। এই যে দেখুন, আমি বসে আপনাদেরকে পরিধান করে দেখিয়ে দিলাম, অসম্ভব সুন্দর লাগছে এবং খুবই ইউনিক একটি ডিজাইন। আর আমি দেখুন সকল অবস্থাতেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই অবশ্যই চ্যানেলে ভালো লাগলে পাশে থাকবেন, কমেন্ট করবেন এবং হচ্ছে নেক্সট কোন টিউটোরিয়াল চান সেটিও কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।